এই হামলা কোনো মতে তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। যদি তৃণমূল কংগ্রেসের কোনো নেতাকর্মীও জড়িত থাকে, পুলিশ যদি গ্রেফতার করে থাকে, সঠিক কাজ করেছে। পুলিশের উপর হামলা এবং যে ছেলেটিকে মাথায় ওইভাবে মারা হয়েছে তার দ্রুত আরোগ্য কামনার পাশাপাশি আমরা বলছি, এর মধ্যে যদি স্থানীয় স্তরে তৃণমূলের কেউ কোনোভাবে আরও জড়িত থাকে, পুলিশ তাদের গ্রেপ্তার করুক, দল মত না দেখে গ্রেপ্তার করুক।
শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দাররা গ্রেপ্তার হয়েছেন, কিন্তু এখনো সন্ত্রাস কমেনি। গতকাল মধ্যরাতে ক্যাম্পের মধ্যে আক্রান্ত হতে হলো পুলিশকে, কিন্তু প্রায় একদিন পেরিয়ে গেল, গ্রেপ্তার শূন্য। ইডির পর saneshkhali তে ক্যাম্পেই পুলিশের ওপর হামলার ঘটনা। saneshkhali তে নিরাপদ নয় পুলিশও, ক্যাম্পেই হামলা হলো। শেখ শাহজাহানের গ্রেপ্তারির পরেও বেপরোয়া দুষ্কৃতীরাজ একেবারে ক্যাম্পের ভেতর ঢুকে মাথায় রড দিয়ে আঘাত করা হয়। গুরুতর আহত হন কনস্টেবল সন্দীপ সাহা। ক্যাম্পে তিনি ঘুমন্ত অবস্থাতে ছিলেন, সেই সময় তার উপর হামলা হয়েছে। ঘনিষ্ঠদের জানিয়েছেন আক্রান্ত কনস্টেবল। মাথায় তার গুরুতর আঘাত লাগে, চোট লাগে। এরপর তাকে নিয়ে যাওয়া হয় ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সেসে। saneshkhali তে এত কাণ্ড হয়ে গেল, গ্রেপ্তার হলো, কিন্তু কিভাবে এত বেপরোয়া দুষ্কৃতীরা, কিভাবে ক্যাম্পের ভিতর ঢুকে কনস্টেবলের উপর হামলা হলো, সেই উত্তর এখনো নেই পুলিশের কাছে। এখনো সক্রিয় শেখ শাহজাহান সাগরেদরা, তারাই হামলাকারী। শীতুলিয়া ক্যাম্পে ঢুকে পুলিশের ওপর হামলা নিয়ে দাবি করছে বিজেপি। বাইকে চেপে মধ্যরাতে কনস্টেবলের ওপর হামলার অভিযোগ। খুন করতেই পরিকল্পিতভাবে কনস্টেবলের মাথায় রড দিয়ে আঘাত করা হয়েছিল, অনুমান তদন্তকারীদের। saneshkhali তে আক্রান্ত কনস্টেবলের মাথায় এরপর অস্ত্রোপচার হয়, প্রায় এক ঘন্টার অস্ত্রোপচার হয় ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সেসে। saneshkhali তে নিরাপদ নয় পুলিশও, আতঙ্কে রয়েছেন আহত কনস্টেবলের পরিবার। জায়গা খারাপ, ভীষণ ভয় লাগছে, পুলিশকেও মার, কত সাহস। বচসা থামানোর পর রাত দেড়টার সময় হামলার ঘটনা ঘটে। saneshkhali তে ক্যাম্পে ঢুকে যেভাবে হামলা হয়েছে, বিস্ফোরক আহত কনস্টেবলের মা।
ভয় তো ভীষণ লাগছে, সবসময় তো টেনশন হয়, ও জায়গা খারাপ, জায়গা খারাপ। ওদের তাহলে কতটা সাহস বলেন, মানে একটা পুলিশের চাকরি করে তাকেও ধরে পিটিয়ে দিচ্ছে, তাহলে ওদের কতটা সাহস, মানে পুরো গুন্ডাগার্দির জায়গা ওটা। আতঙ্ক মানে দিন রাতি চিন্তা হয়। আর এই খবর পেয়ে এখন সব সময় চিন্তা হচ্ছে যে ও যদি ফোনটা না করতে পারতো তাহলে ওর কি অবস্থা হতো, ওখানেই তো পড়ে থাকতো।
পাঁচটা নাগাদ, সকাল পাঁচটা নাগাদ আমি ফোন আসে saneshkhali থানা থেকে। তো সেখানে বলে যে আপনি কি সন্দীপের জামাইবাবু? হ্যাঁ। তো এরকম ওর একটা ছোটোখাটো পড়ে যেয়ে মাথায় লেগেছে, আপনারা আসুন, বাস। তারপরে বাকিটুকু আর বলে না, যেটুকু এখানে এসে জানতে পারি।
ডাক্তারবাবু বলতে ওর ক্যাম্পে যে ওখানে আর কি ডিউটি, সেখানে ও রাত্রে ছিল, কেউ পিছন থেকে আঘাত করেছে, মেরেছে আর কি। ওর কথাই ওটাই যে আমি ঘুমন্ত অবস্থায় আমাকে পিছন থেকে কে মেরেছে।